কাটতে দিয়েছি ওস্তাদ, পারি আমি।
তোর কইছে এমনি কাটতি, তোর কইছে দাগ বরাবর সোজা করে কাটতি, বাট কাট আবার কাট এটা। আরে পিন্টু কই রে? হারাম দাদা হুদা ফাঁকি বাজি করে কই গেল আবার?
হ্যাঁ ওস্তাদ কোন? একটু চা খাইতে গেছিলাম।
হাউস কই?
ওই চা খাইতে গেছিলাম।
ওই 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 কেসিটা দেখ। হুদা কামের মধ্যে ফাঁকি বাজি। হ্যাঁ
ওস্তাদ একটা কথা আসলো।
কি কবি ক?
আপনার কাছে 3-4 বছর ধরে সার খেতি করি, হেল্পারি করি, আমার তো মন চায় কাজ শিখতে, আমার কি কারিগর বানাবেন না?
কারিগর ভিড় তুই কবি না, তুই কারিগর হবি।
হ্যাঁ
আর আজকের কামটা সহজ আছে, তোর আজকে দিয়ে করাই কাম কেসিটা ল।
কোন?
এলো তোর সোজা একটা দাগ দিয়ে দিলাম, এটা কাট। তোরে তোরে কাম হিয়ে না, তুই আমার এই কথাটা কইতে পারলি বেটা? হ্যাঁ আজকে তোরে কাম হিয়ে আমার এটা কাট, একবারে সোজা করে কাটবি।
দেন ওস্তাদ। কাটতে দিয়েছি ওস্তাদ, পারি আমি।
তোর কইছে এমনি কাটতি, তোর কইছে দাগ বরাবর সোজা করে কাটতি, বাট কাট আবার কাট এটা।
আচ্ছা কাটতেছি।
সোজা করে কাট। তোর কইছি সোজা করে কাটতি, আবার ব্যয় করে কাটতি এটা।
আচ্ছা সোজা করে কাটতেছি ওস্তাদ। তো ওস্তাদ আপনি যে আমার হুদায় মারেন, আমার তো বোঝাই গেলি হয়, যদি মারা লাগে।
তোর বুঝাই কবি কি বা তুই সোজা জিনিসটা তুই বেটা ব্যয় করে কাটস বেটা। কাট আবার কাট সুন্দর করে।
ঠিক আছে হয়েছে ওস্তাদ।
তো তুই কি করছ তুই
সোজা করে তো কাটলাম।
এটা? তুই কাটছ? হ্যাঁ দাদা এটা কি করছ তুই? হ্যাঁ তোর আমি দেখলে আমার মাথা পুরো হ্যাং হয়ে যায়, অলরেডি হ্যাং হয়ে গেছে কে বেটা। তুই থা কেন সাড়া খাইয়াই।
কই যান আপনি?
আর খবরদার কোনো আকাম টাকাম করবি না, আমি কই দিলাম।
ঠিক আছে ওস্তাদ যান আপনি।
আর এটা যে দূরে কাটছো আর কিন্তু কাটনো লাগতো না তোর, আমি দেখাম পরে কাট।
ঠিক আছে ওস্তাদ।
থাক আমি সাড়া খাই।
আচ্ছা ওস্তাদে গেছে রে, এই সুযোগে আমি একটু কাটাকাটি করে ভাড়াইলে। আর সর্বনাশ, আমি তো সেই কাটা কাটছি রে, আজকে ওস্তাদ দেখলে সেই খুশি হইব, সেই খুশি হইব ওস্তাদ আজকে রে, সেই খুশি হইব ওস্তাদ আজকে রে।
এই ওস্তাদ আছে নাকি?
কে
তোমার ওস্তাদ আছে? ওস্তাদে কই?
ওস্তাদ তো নাই, ওস্তাদ চা খাইতে গেছে। আপনি কি লাগবে আমার কোন, আমি কি পারি না নাকি?
তুমি পারবে না, তোমার ওস্তাদের লাগবে। জামা শিলাম।
জামা সেলাই করেন আমার না করবেন, আমি কি পারি না নাকি? ওস্তাদ তো আমি আরো ভালো পারি। আইন আপনি আমার কাছে দাঁড়ান, আপনার মাপটা লইলে, মাপটা লইলে তাহলে হয়ে যাবে। দাঁড়ান আপনার মাপটা লইলে এই
ধর মিয়া, প্রথমে এই জায়গায় মাপ লাগবে না, প্রথমে হাতের মাপ নেন।
লইতেছি, সবই লইতেছি। এই লইলে 23 গড়েন, 17 গড়েন।
ধর মিয়া, এত টাইট দেয় কেউ? জলদি করেন।
আরে টাইট না হলে ফিতা আসল মাপ পাওয়া যাবে না, আপনি সোজা হন।
প্রথমে কোন জায়গায় আপনি মাপ নিতে চান?
আর আপনি এত চিনলেন কি লেগে? দর্জিকে আমি নাকি আপনি? দেখি ঘোরেন, মাজার মাপ দিয়ে দাঁড়ান।
এটা মাপ কি এই জায়গায় হয় মিয়া? এটা এইভাবে নিতে হয়।
আপনি কি আমার কাছে শেখান নাকি? আপনি দাঁড়ান সোজা হয়ে। 40। ঠিক আছে, আপনার মাপ লওয়া শেষ, আপনি আজকে চলে যান, কাপড় টাপড় দিয়ে যান, দুদিন পরে মাল ডেলিভারি নিয়ে যান।
কি মাপ নিলেন আপনি? এর ভিতরে মাপ নেওয়া শেষ? যাই করেন ভালো করে বানায়, আমি জানি পড়তে পারি ভালো করে।
আরে আপনার কোনো টেনশন নাই, একদম 100 100 পড়তে পারবেন। আমি কাটিং টু ফিটিং মিস্ত্রি।
কাম তো একটা পাইলাম, আজকে যাইগা বাসায়। হারামজাদা আজকে আবার কই গেল গা? ওরে দিয়ে একটা কাম ঠিকঠাক ভাবে করাইতে পারে না, সব মাল ছাড়ি সব হালাই দিয়ে না গেছে গা, কই জানি সবকিছু হালাই দিয়ে গেছে গা, হয়তো গেছে গা। কি করি এখন আমি? ধর গেলে গেছে, আমিও জায়গা আজকে। আজকে আর কামটা হইতো না, জায়গা আজকে।
আসেন ভাই।
আসেন।
ভাই ওই দিন তো আসছিলাম, আপনি ছিলেন না, একটা জামা বানাইতে দিয়ে গেছি। তা তো আজকে ডেলিভারি দেওয়ার কথা হয়েছে জামাটা?
জামা? কোন জামা? কবে দিয়ে গেছেন আপনি? কি কোন? আমি তো ছিলাম না। এ পিন্টু কই রে তুই? আচ্ছা আপা, আপনি একটু দাঁড়ান, আপনি টেনশন করেন না, জামা দিয়ে গেলে জামা পাইবেন। আমি ডাকতাছি, আমার হেল্পারটা আমি ডাকতাছি। এ পিন্টু কই এদিকে?
কি ওস্তাদ ডান কি লেগে কিছু কইবেন?
কি হয়েছে মানে? তুই থাকস কো? হ্যাঁ, ওই আফাই বলে তোর কাছে একটা জামা দিয়ে গেছে ওই দিন, জামাটা বলে আজকে ডেলিভারি দেওয়ার কথা, কই জামা কই? আমি জামা কোনো দেখলাম না, পাইলাম না, কই জামা? তুই কি করছস?
হ্যাঁ ওস্তাদ, আপনার তো কইতে মনে নাই, আমার জামা একটা দিয়ে গেছে, এটা বানাই বানাই রেডি করে রাখছি, আজকে ডেলিভারি দেওয়া তারিখ। আপা কি আসছে না? ওই যে জামা রাখছি আমি, আপনাদের কইতে মনে নাই, বানাইও রাখছি আমি। এই যে লন ওস্তাদ, বানাই রাখছি।
এটা
হ্যাঁ।
তুই আমার ছাড়া তুই কেমনে বানাইলি রে?
আমি কি কম পারি নাকি? আমি আপনার শিখেছেন না, আমার পারি, আমি
এই সর্বনাশ করছস কি রে তুই?
পারি।
যা,
আবার দিয়ে দিন তাহলে।
হ্যাঁ দিয়ে দে মনে, যা।
ঠিক আছে।
এ আপা লন, আপনার মাল লন, মাল রেডি হয়ে গেছে,
আচ্ছা ভাই একটু দাঁড়ান, একটু পরে দেখি কেমন।
দেখেন পয়রা দেখেন সব ঠিকঠাক আছে নি। লোন আপা, আমি মিলাই দিই
ধরো ভাই, কোন হাত দেন আপনি?
আপনি মিলাই দিতেছি, ভাল লাগে না।
কি বানাইছেন ভাই এটা? এদিক তো ছোট বড়, আর উনি তো আমার মাপই নিতে পারে না তখন। কি বানাইছে এগুলা? কি দৌড়ো ভাই, কি বানাইছেন এগুলা? আপনারা কি এগুলো দিয়ে গেছি মিয়া? কেমনে বানাইছে এগুলা?
কি কর তা আমি বানাইছি না। পিন্টু এদিকে এদিকে তুই এই, কি করছিস তুই এটা? হ্যাঁ, তুই আমার না জানি বেটা, তুই মাল কাটিং মাটিং কাটতে বেটা সবকিছু ঠিকঠাক করে লইছিস, তুই কি বানাস এটা? হ্যাঁ, ও তোর লাগে বেটা মহিলার কাছে আমার জারি খাওয়া লাগছে বেটা।
লাগে নাই? লাগা তো কথা ওস্তাদ।
তুই দেওয়াস নাই লাগে না যে আবার কথা কস বেটা, মুখ তর্ক করস।
আচ্ছা ওস্তাদ ঠিক আছে, আমার ভুল হয়ে গেছে, আপনি একটু এখন নলটা ছাড়ে দেন।
তুই আমার না জিগে তুই কাটলি গেলি তুই করলি গেলি তুই
ভুল হয়েছে তো আমি মানলাম।
বল বল, এখান থেকে যা যা যা, কান মান গরম করে লাভ। আফা আফা, আপনি রাগ হবেন না, দাঁড়ান দাঁড়ান, এটা ছোট ফলাফল মানুষ বুঝছেন না বিষয়টা, আপনি এটা নষ্ট করে লাগছে। আমি আপনার কথা দিলাম দুদিন পরে আমি আবার আবার আপনার একটা বানাই দেব, আপনি রাগ করেন না। আজকে আজকে আপনি দুদিন পরে বানাই দেন, আপনার কাপড় টাপড় কিছু দোনা না, আমি আমার থেকে বানাই দেব, আপনি জান গা।
भोसड़ी के बेटे बेटे ओ बेटा मौज कर दी।